আমরা প্রথমে আল্লাহর শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই স্বৈরাচার খুনি হাসিনা, ফ্যাসিস্ট, যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগের এ হাত থেকে এ জাতিকে মুক্তি দিয়েছে, এই জন্য আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আজকে যাদের নেতৃত্বে আমাদের গঞ্জের সূর্য সন্তান, আমাদের জাতির সম্পদ, আমাদের সন্তানেরা সামনে থেকে এই জাতিকে মুক্তির পথ দেখিয়েছেন এবং এই আন্দোলন করতে যে যারা শহীদ হয়েছেন, জীবন দিয়েছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদেরকে শহীদ হিসেবে ঘোষণা করেছেন। যেন আল্লাহর কাছে আমরা তাদের জন্য দোয়া করি যে আল্লাহ যেন শহীদের শাহাদাতের উচ্চ মর্যাদা দান করেন। আজকে আমাদের মাগুরার 10 জন শহীদ সহ প্রায় 1000 জন ছাত্র জনতা আজকের এই আন্দোলনে জীবন দিয়েছেন। অনেকে পঙ্গুত্ব বরণ করেছেন, চোখ হারিয়েছেন, এখনো বিছানায় হাসপাতালে তারা চিকিৎসারত আছেন। সকলের জন্য আল্লাহর কাছে আমরা দোয়া করি যেন আল্লাহ তাদেরকে হায়াতে তয়্যিবা দান করেন। আজকে আমি আপনাদেরকে বলতে চাই, যাদের এই ত্যাগ এবং কুরবানির বিনিময়ে আমরা যে নতুন করে স্বাধীনতার স্বাদ উপভোগ করছি, আমরা কথা বলার স্বাধীনতা পেয়েছি, আজকে আমরা বৈষম্যহীন একটি সমাজ আমরা প্রতিষ্ঠার জন্য চেষ্টা করছি। এখন আমাদের অনেক দায়িত্ব রয়েছে। এই জন্য আমরা বলতে চাই, আজকে আমাদের সন্তানেরা যে কর্মসূচি নিয়ে আন্দোলন করেছিল, মার্চ ফর জাস্টিস, ন্যায় বিচার, ইনসাফ, অধিকার প্রতিষ্ঠার জন্য যে আন্দোলন করেছে, আজকে আমরা যারা আছি আমাদের সকলে মিলে সেই ইনসাফ প্রতিষ্ঠার জন্য, সকল জুলুমের অবসান ঘটানোর জন্য, সকল প্রকার বৈষম্যের অবসান ঘটানোর জন্য আজকে আমাদের ছাত্র জনতা আপামর বাংলাদেশ সকল মানুষকে কাঁধে কাঁধ মিলিয়ে সে সমাজ কায়েমের জন্য আমরা সকলে আজকে সিদ্ধান্ত নেব, সে অনুযায়ী আমি কাজ করার আহ্বান জানাচ্ছি। আর আজকে যেভাবে অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে, খুনি গণহত্যাকারী হাসিনার বিরুদ্ধে যে আন্দোলন হয়েছে, আজকে আমরা এখান থেকে দাবি করি, আজকে যেহেতু আমাদের মাঝে অন্যতম সমন্বয়ক, আজকে যে সরকার পরিচালনা করছেন সেই সরকারের একজন কর্মকর্তা আজকে আমাদের এখানে উপস্থিত আছেন। আমরা দাবি জানাচ্ছি, এই আওয়ামী লীগ, ফ্যাসিস্ট, যুবলীগ, ছাত্রলীগ, এই সন্ত্রাসী জঙ্গি বাহিনীকে বাংলাদেশে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করতে হবে। সম্মানিত উপস্থিতি, আজকে প্রতিটি খুনের, প্রতিটি হত্যা, প্রতিটি সন্ত্রাসের আমাদেরকে বিচার করতে হবে। আমরা যতক্ষণ পর্যন্ত বিচার কার্য না হবে, এই জাতি ততক্ষণ পর্যন্ত রাজপথে সরব থাকবে ইনশাআল্লাহ।
সবাইকে আগামী বাংলাদেশ গড়ার আহ্বান জানিয়ে বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার পক্ষ থেকে আবারও আমাদের প্রিয় ছোট ভাই মোয়াজ্জেম হোসেনকে আমার পক্ষ থেকে, দলের পক্ষ থেকে অভিনন্দন মোবারকবাদ জানিয়ে এবং বাংলাদেশকে গড়ার জন্য সামনে থেকে ভূমিকা রাখার জন্য আহ্বান জানিয়ে এবং আমাদের পক্ষ থেকে দোয়া করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।